আজকে আমি বেসিক্যালি ইটালির একটা অনেক সুন্দর জায়গাতে ঘুরতে যাচ্ছি। এভরিওয়ান, যে এই হাঁসটা আপনারা দেখতে পাচ্ছেন কত বড়, আর আপনারা এর মুখ দেখলে বুঝতে পারবেন এটা আমাদের দেশের যে রাজহাঁসগুলো আছে ওগুলার মতো না। তো এই যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকাতে সকলেই ঘুরছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আজকে আমি বেসিক্যালি ইটালির একটা অনেক সুন্দর জায়গাতে ঘুরতে যাচ্ছি, যে জায়গাতে অনেকগুলো পশু পাখি আছে। তো অনেক দিন ধরে এরকম পশু পাখি দেখা হয় না, তার কারণে ভাবলাম যে আজকে ওই জায়গাটাতে যাই। আর যেহেতু যাচ্ছি একটা ব্লগ বানাই, যাতে আপনারাও দেখতে পান যে ইটালিতে পশু পাখি কীরকম দেখতে পাওয়া যায়। তো আমি জানি না ওই জায়গায় এখন অত বেশি পশু পাখি আছে কি না, তারপরও দেখি যে আমি যেগুলো দেখতে পাবো ওগুলো আপনাদেরকে আমি দেখার চেষ্টা করব। তো আমার এই বাসার এখান থেকে জায়গাটা অনেক দূরে না, তো আমি এখান থেকে এখন একটা বাসে করে ওই জায়গাটাতে যাব, যাতে আমি তাড়াতাড়ি ওই জায়গাটাতে যেতে পারি এবং আপনাদেরকে আমি দেখাতে পারি। তো এই জায়গাটা ভিডিওটি আমি আর বেশি বড় করছি না, এখন এখান থেকে আমি একটা বাসে উঠি।
Two thousand years later.
তো এভরিওয়ান, এখনই আমি বাসে উঠলাম, আর বাস স্ট্যান্ড আমার বাসার ওখান থেকে অনেক কাছে, তো তার কারণে তাড়াতাড়ি চলে এসেছি। তো এভরিওয়ান, আমি যে জায়গাটাতে যাব বলছিলাম ওইখানে চলে এসেছি। তো এখন আমি বাস থেকে নামি এবং আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা কীরকম। তো এভরিওয়ান, এখনই আমি বাস থেকে নামলাম, আর এই জায়গাতে ঝিঝি পোকার কি সাউন্ড আপনারা শুনতেই পাচ্ছেন। যেহেতু এই জায়গায় অনেকগুলো গাছ, তো তার কারণে এখানে অনেকগুলো ঝিঝি পোকা আছে যেগুলো অনেক জোরে জোরে ডাকছে। আর দুঃখের বিষয়, আমি এই যে এই জায়গাটাতে এসেছিলাম, এখানে পুকুরের মতো করা আছে ছোট্ট করে, তো এই জায়গাটাতে ঘুরতাম, কিন্তু এই জায়গার পানিগুলো শুকিয়ে গেছে। আপনাদেরকে আমি একটু সামনে গিয়ে দেখাই। এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটার পানি শুকিয়ে গেছে। পানি শুকায়নি, হয়তো এই জায়গাটাকে পরিষ্কার করছে। তো এই জায়গাটাতে পানি থাকলে অনেকগুলো পশু পাখি থাকতো। তো এই জায়গাটাতে যেহেতু কিছু নেই, আমি আরেকটা জায়গা আছে এর পাশেই, ওই জায়গাতে যাই এবং ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এভরিওয়ান, আমি ওইখান থেকে এখন এই জায়গাটাতে এলাম, আর এই জায়গাটা কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি ভেবেছিলাম ওই জায়গাটা সুন্দর হবে, কিন্তু ওই জায়গার চেয়ে এই জায়গাটা যে আরও বেশি সুন্দর হবে আমি জানতাম না। আর এই জায়গাটাতে অনেকগুলো হাঁস বতক আছে, যেগুলো আপনাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। প্রথমে এই জায়গাটা দেখাই। আর যে এই জায়গাতে এটা কি করা আছে পানির মাঝখানে আমি বলতে পারছি না, খ্রিস্টানদেরই কিছু হবে, তো ওগুলার আমি না দেখাই। তো এই যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকাতে সকলেই ঘুরছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা রাখা আছে। তো এই যে আপনারা যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলাতে ফিরি ফিরি উঠতে দেয় না, এগুলাতে উঠার জন্য টিকিট কাটতে হয়। ওই পাশে টিকিটের জন্য জায়গা করা আছে। তো অনেকেই এই নৌকাগুলোতে ঘুরছে। আর আসলে জায়গাটা যেহেতু অনেক সুন্দর, তার কারণে আরও অনেকেই এই নৌকাগুলোতে উঠছে। তো এই জায়গাটাতে অনেকগুলো হাঁস বতক আছে, এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এভরিওয়ান, এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁস বতক, এগুলা আমাদের দেশের ক্যাম্বেল বতকের মতো। আর ওর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁস।
তো একেবারে হুবাহু আমাদের রাজহাঁসের মতো, কিন্তু আমার মনে হয় না এগুলা রাজহাঁস হবে, কারণ এই জায়গায় আমাদের দেশি রাজহাঁস মনে হয় না পাওয়া যাবে। তো আমি একটু ঘুরে দেখি এগুলা কি হাঁস। এই যে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আর একটা সাদা হাঁস এলো। আর এগুলা ডাকাডাকি করছে কেন? কারণ আমার পাশেই একজন খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, হয়তো সেগুলা খাবার জন্যই এই জায়গাতে আসছে। তো এভরিওয়ান, এই যে এই হাঁসটা আপনারা দেখতে পাচ্ছেন কত বড়, আর আপনারা এর মুখ দেখলে বুঝতে পারবেন এটা আমাদের দেশের যে রাজহাঁসগুলো আছে ওগুলার মতো না। এই যে দেখতে পাচ্ছেন আলাদা, আর অনেক বড় এগুলা সাইজে। আমাদের দেশের যে রাজহাঁসগুলো আছে ওগুলা এত বড় হয় না আমার মনে হয়। তো এই যে আপনাদেরকে আমি ভালো করে জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এর মুখটা বিশাল বড়। আর যদিও এই হাঁসগুলোর মুখ দেখে অনেক ভয় লাগছে, কিন্তু আসলে হাঁসগুলো কারো কোনো ক্ষতি করে না, কাউকে কামড় দেয় না। এই জায়গায় অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার দিচ্ছে, আমি অনেকক্ষণ থেকে দেখছিলাম। আর এই সাদা হাঁস এই জায়গায় দুই তিনটা আছে, ওই সাইডে আরও অনেক ছিল, আমি দেখে এলাম একটু আগেই। তো এই জায়গাটাতে যেহেতু দেখলাম যে অনেক বড় বড়, তার কারণে ভাবলাম যে এইখান থেকে আপনাদেরকে দেখা যাক। তো ওই সাইডে চীনা বতকের মতো অনেকগুলো বতক আছে, ওগুলো আপনাদেরকে একটু আমি দেখাই। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় চীনা বতক। তো যদিও আমি বলছিলাম এই জায়গায় চীনা বতকের মতো চীনা বতক আছে, কিন্তু না, আসলে আমাদের Bangladesh এ যে চীনা বতকগুলো দেখা যায় ওই সেম চীনা বতক এগুলা। তো এই চীনা বতকগুলো আমাদের Bangladesh এর মতো হলেও আমার মনে হয় না যে ওই জায়গায় যে রাজহাঁসগুলো দেখলেন ওইগুলো আমাদের Bangladesh এর হবে, কারণ আমি এরকম রাজহাঁস আমাদের Bangladesh এ কখনো দেখিনি। আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। আর এভরিওয়ান, এই যে এর সাইডে অনেকগুলো বতক আছে আমাদের দেশের ক্যাম্বেল বতকের মতো। তো এগুলা ক্যাম্বেল বতকও হতে পারে, আমি ঠিক বলতে পারছি না আপনাদেরকে, কারণ আমার বতক সম্পর্কে অত ভালো ধারণা নেই। তো এভরিওয়ান, এই যে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা চীনা বতক, এটা সাদা কালারের। আর আমাকে ওই চীনা বতকটাই বেশি ভালো লাগলো, এই সাদাটা অত বেশি ভালো লাগছে না। আর এটারও মুখে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি লাল লাল হয়ে আছে। তো এভরিওয়ান, এখন আমি এই জায়গাটা থেকে চলে যাচ্ছি, কারণ এই জায়গাতে আমি ড্রোন ফ্লাই করতে পারলাম না। তো আমি আরেকটা জায়গায় যাই এবং ওইখানে গিয়ে চেষ্টা করি ড্রোন ফ্লাই করতে পারি কিনা। তো এভরিওয়ান, কি আর বলবো, এত সুন্দর জায়গাটা, কিন্তু এই জায়গাতে আমি কোনো মতে আজকে ড্রোন ফ্লাই করতে পারলাম না, কারণ ওই জায়গাটাতে আমি ড্রোন ফ্লাই করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই জায়গাতে অনেক বাতাস আর যে বড় বড় পাখিগুলো আছে, ড্রোন ফ্লাই করার সাথে সাথে ড্রোনের দিকে পাখিগুলো তেড়ে আসছে। তো তার কারণে ভয়ও লাগছে, কারণ এই ড্রোনটা আমি খুব তাড়াতাড়ি সেল করে দিচ্ছি। তো এর কারণেই আমি ড্রোনটার কোনো ক্ষতি করতে চাচ্ছি না এখন, কারণ ওই পাখিগুলো ড্রোনটাকে ক্র্যাশ করিয়ে দিলে ড্রোনটার ক্ষতি হয়ে যেতে পারে। তো আমি কি কারণে এই ড্রোনটাকে সেল করে দিব বলছি সেটা এখন আর বললাম না, আপনারা পরে অবশ্যই দেখতে পাবেন। তো এভরিওয়ান, এই জায়গাটা অনেক ফাঁকা, কিন্তু এই জায়গাতে ড্রোনটিকে অনেক উঁচুতে নিয়ে গেলে ওই পাখিগুলো আবার তেড়ে আসছে। তো এই ড্রোনটা আজকে আমি অত বেশি উঁচুতে উড়াবো না, আমি নিচ নিচ উড়াবো, আর এই ড্রোনটা যে কুইক শটের মোড আছে ওই মোডে আমি কিছু ভিডিও করব। তো আমি এই জায়গায় কিছু ভিডিও করি। So let's enjoy some cinematic video. তো এই যে এভরিওয়ান আপনারা দেখলেন এই ইটালিতে কীরকম পশু পাখি দেখা যায়। তো এই জায়গায় পশু বলতে আমি কোনো পশু আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি যেগুলা দেখালাম এগুলা সবই বতক। তো যাই হোক, আমি যেহেতু দেখলাম এই জায়গাতে এরকম বতক আর আমাদের Bangladesh এর মতোই অনেক বতক, তো তার কারণে ভাবলাম যে আপনাদেরকে আমি দেখাই যে ইটালিতেও আমাদের Bangladesh এর মতোই বতক পাওয়া যায়। আর এভরিওয়ান, কিছুদিন পরে আমি অনেক জায়গায় ঘুরতে যাব, ওই জায়গাগুলোর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমি ভিডিওটা আপলোড করার সাথে সাথেই আপনারা সবার আগে পেয়ে যান। তো আমি জানি আজকের ভিডিওটি অত বেশি ভালো হয়নি, কারণ আমি যেগুলো প্ল্যান করে এসেছিলাম যে ভিডিওটা এইভাবে বানাবো, আসলে ওইরকম কিছুই বানাতে পারিনি। কারণ আপনারা প্রথম থেকেই তো দেখলেন আমি যে জায়গাতে যাচ্ছি ওই জায়গায় একটা না একটা সমস্যা, তো এর কারণে আমি আজকে ভিডিওটি বেশি ভালো করে বানাতে পারলাম না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।